কাশ্মীরে জঙ্গি হামলায় ঝালদার যুবক তথা আইবি অফিসারের প্রাণ যাওয়ার প্রতিবাদে পুরুলিয়ার ঝালদায় 12 ঘন্টার বন্ধ চলছে। ঝালদার নাগরিক মঞ্চ, ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশন এই বন্ধ ডাকে। বৃহস্পতিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই বন্ধ চলবে। এই বন্ধে ঝালদার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছেন। সকাল থেকে দোকানপাট বন্ধ। এদিকে নিহত আইবি অফিসার তথা ঝালদার ঘরের ছেলে মনীষ রঞ্জন মিশ্রর বাড়িতে সকাল থেকেই পুরো শহরের মানুষজনদের ভিড়। ঝালদা নাগরিক মঞ্চের কর্মকর্তারাও ওই বাড়িতে হাজির। মনীষ রঞ্জনের কফিনবন্দি দেহ বৃহস্পতিবার সকালে ঝাড়খণ্ডের রাঁচির বিমানবন্দরে আসে। সেখানে সিআরপিএফ ক্যাম্পে গার্ড অফ অনার দেওয়ার পর কফিনবন্দি মৃতদেহ ঝালদার বাড়িতে নিয়ে আসা হবে। পুরুলিয়া জেলা প্রশাসন স্কট করে ওই কফিনবন্দি মৃতদেহ নিয়ে আসবে। ফলে সাধারণ প্রশাসনের আধিকারিকরা সেখানে রয়েছেন। মৃতদেহ ঝালদায় এলে শেষ শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সেখানকার শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হবে। আজও ঝালদায় সেই সময় নিহতের বাড়িতে আসবেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, থাকবেন শাসক দলের নেতারাও।
আজ ঝালদায় দেখা যাচ্ছে সকাল থেকেই দোকানপাট বন্ধ, কি কারণে বন্ধ আজকে?
আপনারা দেখেছেন কাশ্মীরে যে ঘটনা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ঝালদার আমার সহখেলোয়াড় বন্ধু সমগোত্রীয় মনীষ মিশ্রা মারা গেছেন। তার এই খুনের প্রতিবাদেই আজ ঝালদা বন্ধ। আর আমার মনে হয় ঝালদা অনেক ফোর্সের ছেলে চাকরি করে, কিন্তু এরকম ঘটনা ঝালদায় আমরা টিভিতে শুনেছি যে আতঙ্কবাদ হলে ঝালদার ছেলে কোনো হয়নি, কিন্তু ঝালদার এরকম ঘটনা প্রথম হলো যে ঝালদার ছেলে মারা গেলে এবং আমাদের পরিচিত ছেলে। তারই প্রতিবাদে ঝালদা আজ পর্যন্ত বন্ধ আছে এবং আমি বন্ধকে পূর্ণ সমর্থন জানাই।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত কর্মকার, ঝালদার বাসিন্দা।
আপনারা তো জানেনই, আজকে বন্ধ ডেকেছি আমরা। ঝালদার খুব ভালো ছেলে মনীষ শহীদ হয়ে গেছে, আমাদের মধ্যে নেই। তার জন্যই আজকে ঝালদাবাসী নিজে থেকে প্রত্যেকজন নিজের স্বেচ্ছায় আজকে যে এত বড় মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্য সবাই আজকে বন্ধ পালন নিজে থেকে করছে।
আজকে সকাল থেকে কি দোকান বন্ধ, আপনারা কি পথে নামবেন?
আমরা ঝালদাবাসীকে অনুরোধ করেছিলাম এবং ঝালদাবাসীর লোকও আমাদেরকে বলেছিল যে আমরা দোকানপাটি বন্ধ রাখবো। আমরা কাউকে নিজে থেকে বলতে যাইনি যে বন্ধ করতেই হবে। আগ্রহ করেছিলাম, অনুরোধ করেছিলাম যে আপনারা মনীষ শহীদ হয়েছে, তার আত্মার শান্তির জন্য এবং এই মর্মান্তিক দুর্ঘটনার বিরুদ্ধে আমরা বন্ধ রাখছি।
কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাইবো, একটা ভালো ছেলেকে হারালাম, তার বিরুদ্ধে সরকারকে অবশ্যই ভাবা উচিত যে একজন বেড়াতে গিয়ে পর্যটক হিসাবে গেছে এবং সেখানে পরিবার নিয়ে গেছে এবং বাচ্চার সামনে, বউয়ের সামনে জীবনকে শেষ দেখেছে। এখন তার বউ আর বাচ্চা, তার প্রভাব কী পড়বে, এগুলো দেখার বিষয় আছে।
আমরা অনুরোধ জানাবো, কেন্দ্রীয় সরকার এটা নিয়ে ভাবুক যে পর্যটক যারা যাচ্ছে তাদের সেফটি সিকিউরিটির যেন ব্যবস্থা হোক। মনীষ একজন আইবি অফিসার, তার মতো একজন আইবি অফিসারকে যদি তার যদি হত্যা হয়ে যায় তাহলে ভাবনার বিষয় আছে। আশা করব সরকার এটা দেখবে।
ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.